আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় দুই কৃষি প্রযুক্তি পৃষ্ঠা চৌত্রিশ এর রচনামূলক প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের প্রধান সেচ প্রকল্পগুলো কি কি? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, পানি নিকাশ বলতে কি বোঝো? পানি নিকাশের উদ্দেশ্য সহ অতিরিক্ত পানির ক্ষতিকর দিকগুলো বর্ণনা করো। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, বীজ কয় ধাপে উৎপন্ন করা হয়? বিভিন্ন প্রকার বীজের বর্ণনা দাও। চার নম্বর প্রশ্ন হচ্ছে, ডিম বাছাইয়ের ধাপসমূহ উল্লেখপূর্বক প্রাকৃতিক উপায়ে ডিম ফোটানোর পদ্ধতি বর্ণনা করো। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, কিভাবে সেচের পানির অপচয় হয়ে থাকে? সেচের পানির কার্যকারিতা বৃদ্ধি করা প্রয়োজন কেন? প্রিয় শিক্ষার্থী, রচনামূলক প্রশ্নের নমুনোত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বই অধ্যায় দুই কৃষি প্রযুক্তি পৃষ্ঠা চৌত্রিশ রচনামূলক প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, বাংলাদেশের প্রধান সেচ প্রকল্পগুলো কি কি? এক নং প্রশ্নের উত্তর হচ্ছে, কৃষকদের কৃষিকাজের সুবিধার জন্য বাংলাদেশ সরকার অনেকগুলো সেচ প্রকল্প গ্রহণ করেছে। বাংলাদেশের প্রধান প্রধান সেচ প্রকল্পগুলো হলো, এক নম্বর হচ্ছে গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প, দুই নম্বর বরিশাল সেচ প্রকল্প, তিন নম্বর ভোলা সেচ প্রকল্প, চার নম্বর ঠাকুরগাঁও গভীর নলকূপ সেচ প্রকল্প, পাঁচ নম্বর চাঁদপুর সেচ প্রকল্প, ছয় নম্বর মুহুরী সেচ, সাত নম্বর হচ্ছে পাবনা সেচ ও পল্লী উন্নয়ন প্রকল্প, আট নম্বর মেঘনা ধনাগোদা সেচ প্রকল্প ও নয় নম্বর হচ্ছে কর্ণফুলী সেচ প্রকল্প। প্রশ্ন দুই, পানি নিকাশ বলতে কি বোঝো? পানি নিকাশের উদ্দেশ্য সহ অতিরিক্ত পানির ক্ষতিকর দিকগুলো বর্ণনা করো। দুই নং প্রশ্নের উত্তর হচ্ছে, ফসলের জমি থেকে অতিরিক্ত পানি অপসারণ করাকে পানি নিকাশ বলে। পানি নিকাশের উদ্দেশ্যগুলো হলো, এক নম্বর হচ্ছে মাটিতে বায়ু চলাচল বাড়ানো এবং গাছের মূলকে কার্যকারী কার্যকরী করা। দুই নম্বর হচ্ছে উপকারী অণুজীবের কার্যক্রম বৃদ্ধি করা। তিন নম্বর মাটির তাপমাত্রা সহনশীল সহনশীল মাত্রায় রাখা এবং মাটিতে জো আনা। অতিরিক্ত জমে থাকা পানির ক্ষতিকর দিকগুলো হলো, এক নম্বর হচ্ছে মাটিতে ফসলের শিকড় এলাকায় বায়ু চলাচলের বিঘ্ন ঘটে, ফলে অক্সিজেনের অভাবে অনেক রোগ দেখা যায়। দুই নম্বর হচ্ছে পানি জমে থাকলে মাটির রন্ধ্র বন্ধ হয়ে গাছ মরে যায়।
তিন নম্বর হচ্ছে শিকড় এলাকায় অক্সিজেনের অভাব ঘটে অনেক রোগ দেখা দেয়। চার নম্বর, শিকড় বিস্তার লাভ করতে না পেরে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয়। পাঁচ নম্বর, উপকারী অণুজীবের বৃদ্ধি ব্যাহত হয় এবং রোগ সৃষ্টিকারী অণুজীবের সংখ্যা ও সংক্রমণ বৃদ্ধি পায়। ছয় নম্বর হচ্ছে কোনো কোনো পুষ্টি উপাদানের প্রাপ্যতা কমে যায়। প্রশ্ন তিন, বীজ কয় ধাপে উৎপন্ন করা হয়? বিভিন্ন প্রকার বীজের বর্ণনা দাও। তিন নং প্রশ্নের উত্তর হচ্ছে মানসম্মত বীজ তিন ধাপে উৎপন্ন করা হয়, যথা এক নম্বর হচ্ছে মৌল বীজ, দুই নম্বর হচ্ছে ভিত্তি বীজ ও তিন নম্বর হচ্ছে প্রত্যয়িত বীজ। নিচে তিন ধরনের বীজের বর্ণনা দেওয়া হলো। এক নম্বর হচ্ছে মৌল বীজ। সকল বংশগত গুণাগুণ রক্ষা করে যে বীজ উৎপাদন করা হয় তাকে মৌল বীজ বলে। দুই নম্বর ভিত্তি বীজ। মৌল বীজের সকল বংশগত গুণাগুণ রক্ষা করে বীজ অনুমোদন সংস্থার নিয়ন্ত্রিত পরিবেশে বেশি পরিমাণে যে বীজ উৎপন্ন করা হয় তাকে ভিত্তি বীজ বলে। তিন নম্বর হচ্ছে প্রত্যয়িত বীজ। বীজ অনুমোদন সংস্থার নিয়ন্ত্রিত পরিবেশে বীজ উৎপাদনের নিয়মকানুন মেনে ভিত্তি বীজ থেকে যে বীজ উৎপাদন করা হয় এবং মাঠে ব্যবহারের জন্য অনুমোদন দেওয়া হয় তাকে প্রত্যয়িত বীজ বলে। প্রশ্ন চার, ডিম বাছাইয়ের ধাপসমূহ উল্লেখপূর্বক প্রাকৃতিক উপায়ে ডিম ফোটানোর পদ্ধতি বর্ণনা করো। চার নং প্রশ্নের উত্তর হচ্ছে ডিম ফোটানোর জন্য প্রথমত উর্বর ডিম দরকার। ডিম বাছাইয়ের ধাপগুলো হলো, এক নম্বর হচ্ছে মাঝারি আকারের মসৃণ, মোটা ও শক্ত খোসার ডিম। দুই নম্বর হচ্ছে স্বাভাবিক রঙের মাঝারি আকারের ডিম। তিন নম্বর পরিষ্কার পরিচ্ছন্ন ডিম। চার নম্বর পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওজনের ডিম এবং ডিমের বয়স গ্রীষ্মকালে তিন থেকে চার দিন এবং শীতকালে সাত থেকে দশ দিন। প্রাকৃতিক উপায়ে ডিম ফোটানো পদ্ধতি। এ পদ্ধতিতে মুরগিকে দশ থেকে বারোটি ডিম দিয়ে বসানো হয়। এর জন্য একটি ঝুড়িতে খড়কুটা দিয়ে একটি বাসা বানাতে হবে। মুরগির বাসা পঁয়ত্রিশ সেন্টিমিটার ব্যাস এবং দশ সেন্টিমিটার গভীর হবে। আট থেকে দশ দিন পর ডিমগুলো সূর্যের আলোয় পরীক্ষা করতে হবে। ডিমের ভেতর ব্রণ থাকলে কালো দাগের মতো দেখাবে। এরপর একুশ থেকে তেইশ দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসবে। প্রশ্ন পাঁচ, কিভাবে সেচের পানির অপচয় হয়ে থাকে? সেচের পানির কার্যকারিতা বৃদ্ধি করা প্রয়োজন কেন? পাঁচ নং প্রশ্নের উত্তর হচ্ছে সেচের পানির অপচয় হওয়ার কারণ হলো, এক নম্বর হচ্ছে বাষ্পীভবন, দুই নম্বর পানির অনুস্রবণ ও তিন নম্বর পানি চোয়ানো।
ফসল চাষের জন্য পানি সেচ প্রয়োজন, কিন্তু সেচের পানির অপচয় হলে কৃষকের আর্থিক ক্ষতি হয়। তাই সেচের পানির অপচয় রোধ করা প্রয়োজন। ফলে কৃষকের শ্রম ও ব্যয় কম হবে এবং আর্থিক ক্ষতি হতে কৃষক রক্ষা পাবে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।